আপনার সোনামণির সুস্বাস্থ্য রক্ষায় ও কেয়ারে কিডস হ্যাপিনেস নিয়ে এলো মজাদার খাবার ও বেবি কেয়ার প্রোডাক্ট নিয়ে একটি প্যাকেজ। এই প্যাকেজে আপনারা পাচ্ছেন বর্তমান বিশ্বের শিশুদের জনপ্রিয় breakfast Cowhead organic rolled oats. Canada থেকে আমদানিকৃত দুনিয়ার সবচেয়ে স্বাস্থ্যকর শস্য কাউহেডের ওটসটি আপনার ছয় মাসের শিশুর জন্য হবে সবচেয়ে পুষ্টিকর খাবার। আপনার বাচ্চার ক্যালসিয়াম ও প্রোটিনের চমৎকার উৎস হিসেবে পাচ্ছেন আলমারাই চিজ এইট ট্রায়াঙ্গেলস। সব ধরনের ফল ও নরম খাবার সহ শক্ত খাবার নিরাপদে খাওয়ানোর জন্য পাচ্ছেন বেবি ফ্রুট প্যাসিফায়ার। বাচ্চাদের খাওয়ানোর সময় খাবার যাতে গায়ে না পড়ে এজন্য পাবেন বেবি ওয়াটারপ্রুফ বটম বিবস। এখানে থাকা বেবি শাওয়ার ক্যাপ গোসলের সময় বাচ্চাদের চোখে কানে পানি ঢোকা থেকে রক্ষা করবে। আরও পাচ্ছেন একটি বেবি সেফটি হেড প্রোটেক্টর, যা আপনার বাচ্চার মাথা অপ্রত্যাশিত আকস্মিক ক্ষতি থেকে রক্ষা করবে। এছাড়াও ভ্রমণের সময় বাচ্চার সকল জিনিস সাথে নেওয়ার জন্য পাচ্ছেন একটি মাল্টিফাংশনাল মাদার ডায়পার ব্যাগ। আমাদের রয়েছে সারা দেশে ক্যাশ অন হোম ডেলিভারির সুবিধা। প্যাকেজটি অর্ডার করতে কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।